আজ তোমাদের শিখিয়ে দেব দুর্দান্ত স্বাদের পেঁয়াজ দিয়ে মুসুর ডালের বড়ার রেসিপি। আমি এটার নাম দিয়েছি পেঁয়াজ দিয়ে মুসুর ডালের বড়ার রেসিপি, তবে তোমরা কি নাম দেবে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো আর বেশি কথা না বলে শিখে নেওয়া যাক পেঁয়াজ দিয়ে মুসুর ডালের বড়ার রেসিপিটা। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তাহলে চলো তোমাদের আজকে শিখিয়ে দিয়ে এই বড়ার রেসিপিটা। এখানে আছে 200 গ্রাম মুসুর ডাল। এটাকে আমি 3 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। সঙ্গে নিয়ে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের খোসা ছাড়ানো পেঁয়াজ। এবার আমি পেঁয়াজগুলো কুচিয়ে নেব। এইভাবে পেঁয়াজটা কাটার পর আমি হাত দিয়ে পেঁয়াজটাকে ছাড়িয়ে নিচ্ছি। দিয়ে নেব ছোট চামচের হাফ চামচ নুন। এটা দিয়ে আমি আবার মাখিয়ে 15 মিনিট মতো রেখে দেব, তাতে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যাবে। এবার আমি মুসুর ডালটাকে শিলে বেটে নেব। তোমরাও চেষ্টা করো শিলে বেটে নেওয়ার। শিলে বাটার বড়ার স্বাদই হয় দারুণ, যেটা মিক্সিতে বাটলে পাওয়া যায় না। সেই শিলেই আমি দিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে নেব সামান্য একটু নুন। এই নুনটা দিলে কাঁচা লঙ্কাটা তাড়াতাড়ি মিশে যাবে। মুসুর ডালটা আমার ফার্স্ট স্টেপে বাটা হয়ে গেছে। এবার আরেকটু মিহির জন্য আমি আরেকবারও বেটে নিচ্ছি।
এই দেখো ডালটা আমার বাটা হয়ে গিয়েছে, একদম মিহিও না আবার দানা দানাও না, ঠিক এইরকম করেই বাটবে। আর এটা মুখে পড়লে খুব ভালো লাগবে। এবার আমি বেটে নেওয়া ডালটাকে এই পেঁয়াজ কুচোনোর মধ্যে মিশিয়ে দেব। এতে দিয়ে নেব সামান্য একটু কালো জিরে। এবার এটাকে আমি একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এই দেখো পেঁয়াজ দিয়ে ডালটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি 5 থেকে 7 মিনিট মতন এভাবে রেখে দেবো। একটা কড়া আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হতেই দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে বড়াগুলোকে ভেজে নেব। এই দেখো ডিপ ফ্রাই হয়ে গেছে, কেমন লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এই দেখো আমার এক এক করে সব বড়াগুলোই ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নেব। এটা এখন আমি গরম গরম চা কফির সাথে সার্ভ করব। তবে গরম ভাতের সাথেও কিন্তু খুব ভালো জমে যাবে। কি বন্ধুরা, আজ কেমন বানিয়ে ফেললাম পেঁয়াজ দিয়ে মুসুর ডালের বড়ার রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে শেয়ারও করা চাই কিন্তু, ভুলে যাওনি নিশ্চয়ই Mukerji Kiitchhen। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।